হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখতে পাচ্ছ আমার কণ্ঠটা একদম কেমন হয়ে গেছে। তো বাবার বাবা বাবার বাড়ি চলে এসেছি। তো বাবার বাড়ি চলে এসেছি তো অনেক দিনই হলো, প্রায় হচ্ছে সেই লক্ষ্মী পূজার দুদিন আগে এসেছি। তো তখন থেকে তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, আসলে কোনো ব্যস্ততা নেই, মানে ওই যে বলে না যে যে কাজে বিজি আছি সেটাই আর কি। তো বাবার বাড়িতে এসে ঘোরাফেরা খাওয়া দাওয়া মানে কোনো ভিডিও করছি না, মানে ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে মনে করি যে বাবার বাড়িতে গিয়ে কোনো কাম কাজ নেই, শুধু হচ্ছে ঘুমাবো বেড়াবো আর হচ্ছে ভিডিও করব, তো কোনো কিছু হয় না। তা যাই হোক, আমি যখন আসি তখন হচ্ছে আসার সময় যে ভিডিওগুলো আমি মানে তো আমি তো কথা বলছি তোমাদের সাথে, তো একটু বাড়ি থেকে হয়তো সাউন্ড আসছে বন্ধুরা, কিছু মনে করো না, কারণ এটা তো গ্রাম জায়গা, আমি তো ভয়েস দিচ্ছি, তো ছেলেপেলে সবাই খেলাধুলা করছিল আর কি, আমার ছেলে সবাই মানে খেলাধুলা করছিল। আর এখানে দেখো বাসের ভিতরে আমি ঘুমিয়ে পড়েছি, আমার ছেলে কখন ভিডিও নিয়েছে আমি বুঝতেই পারিনি। তো খুব হচ্ছে লং জার্নি, কিন্তু যখন আমি আসি মানে লং জার্নিতেই আসি, আর লং জার্নিতেই যাওয়া হয়, যেহেতু দূরে, অনেকটা দূরে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, তো কিছু করার নেই। তো বাবার বাড়ি এসেছি, তা কিছু কিছু ভিডিও আমি করেছি, সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি রেগুলারলি শেয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে বন্ধুরা। আর আজকে শুধু হচ্ছে জার্নি, তাই তোমাদের সাথে শেয়ার করেছি গাড়ির ভিতরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা রাখি এই ভিডিওটা ভালো লাগবে, কারণ অনেকেই কিন্তু তোমরা পছন্দ করো, মানে জার্নি ভিডিওটা কিন্তু অনেকেই পছন্দ করো। আর যে দেখতে পাচ্ছ আমার গলাটা কি একদম খারাপ হয়ে গেছে, খুবই ঠান্ডা লেগেছে, আর আমার মাঝে মধ্যে ঠান্ডা লাগে এইরকম। আর দেখো ঠান্ডা লেগে গলাটা একদমই বসে গেছে। এই যে কি সুন্দর ব্রিজ, দেখার মতো, খুবই সুন্দর। আর যাই হোক, যাওয়ার সময় না খুবই ভালো লাগে, ঠিক আছে, যাওয়ার সময় মানে বাবার বাড়িতে যখন আসি তখন কিন্তু খুবই ভালো লাগে আসতে। আর হচ্ছে যখন আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাই তখন কিন্তু খুবই খারাপ লাগে, মানে শরীরটা ভালো মানে ভালো থাকলেও মনে হয় অসুস্থ অসুস্থ একটা ভাব লাগে আমার কাছে, মানে মনটা খারাপ থাকে এই জন্য আর কি। তো সবারই কিন্তু এরকমই হয়, ঠিক না বন্ধুরা? সবারই কিন্তু বাবার বাড়ি যেতে খুবই ভালো লাগে। বাবার বাড়ি গরিব হোক আর ধনী হোক, কিন্তু যেতে কিন্তু খুবই ভালো লাগে। নুন শাক যাই হোক, ভালো মন্দ যাই হোক, যেটাই খাও না কেন খুব ভালো লাগে আর কি। তো সেটাই। তো এখানে দেখো কি সুন্দর ভিউগুলো না, এই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমি কিন্তু খুব মানে সকালে রওনা দিয়েছিলাম, সকাল সাতটার সময় রওনা দিয়েছি, বাসার থেকে বের হয়েছি, কিন্তু বাস আমাদের যে গাড়ি সেটা হচ্ছে আটটার সময় ছেড়েছে। তো এটা হচ্ছে সম্ভবত বিমানবন্দরটাই, তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো আটটার সময় হচ্ছে গাড়িটা ছেড়েছে, আর আমি যখন বাসায় এসে পৌঁছাইনি, মানে গাড়ি থেকে যখন নেমেছি তখন হচ্ছে কয়টা বাজছিল, সাড়ে বারোটার সময় মানে আমি নেমেছি। তো খুব একটা টাইম লাগেনি, কারণ এখন একটু আগের থেকে কিন্তু যোগাযোগ ব্যবস্থা সব জায়গায় একটু ভালো হয়েছে, তো আমার মনে হয় এই জন্যই। তো আমার বাবার বাড়ি তো গ্রাম অঞ্চলে, তো এখানে লক্ষ্মী পূজাতে আসছি। লক্ষ্মী পূজাতে প্রচুর পরিমাণে ধুম হয়, যদিও একটা পূজা হয়, একটা না, আশেপাশে আরও পূজা হয়, কিন্তু আমাদের পাড়ায় আমরা যেখানে থাকি সেখানে একটাই পূজা হয়, আর প্রচুর ধুম হয়, প্রচুর আনন্দ হয়, আমরা খুবই আনন্দ করি। তো লক্ষ্মী পূজাতেও কিন্তু খুব আকর্ষণ আছে, আকর্ষণীয় জিনিস আছে। আমরা হচ্ছে মহিষাসুর মানে বধ করেছিলাম, সেটার একটা হচ্ছে আমরা মানে ফাংশন করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর পর ভিডিওতে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই মহিষাসুর মানে বধ করেছিলাম, আর ওখানে হচ্ছে দুর্বা মানে দুর্গার পাঠটা সবাই মিলে আমাকে দিয়েছিল। তো আমি খুবই মানে ধন্য, আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, সবাই আমাকে এই রূপে দেখতে চেয়েছে, পছন্দ করেছে। তো যাই হোক, তারপরে আমার ছোট বোনেরা ছিল, তারা হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, ভাই বোনেরা সবাই মিলে পাঠ করেছে। আমার একটা বৌদি আছে, খুবই মানে মজার বৌদি, ও হচ্ছে সবসময়ের জন্যে মানে ফানি করে আসছে, তো ফানি করে। তো ও হচ্ছে ঠাকুর পণ্ডিত মশাই হয়েছিল বন্ধুরা, অবশ্যই দেখতে পাবে আমার পরবর্তী ভিডিওতে, তোমরা কিন্তু অপেক্ষায় থাকবে আর আমার ভিডিওটা কিন্তু দেখতেই থাকবে, তাহলে বুঝতে পারবে। তখন এখন তো আমি যাচ্ছি, সেই যাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এত মানে কি বলবো, মানে তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করতে করতে আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছি, শুধু রাস্তা আর রাস্তা, মানে রাস্তার যেন শেষ নেই সেই। তো তারপরে না বৃষ্টি এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো বৃষ্টি আসাতে না এক হিসেবে ভালো হয়েছিল, কারণ হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো গাড়ির ভিতরে, খুব ভালো লাগছিলো। আর কারণ গাড়ির ভিতরে না খুব গরম, একদমই খুব অস্থির লাগে। তো গরমের দিনে আমি খুব আসা যাওয়া কমই করি ওইরকম গরমের জন্য, শীতের দিনে বেশি আসা যাওয়া করি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা হচ্ছে সেতুতে উঠেছি, যমুনা সেতু। এই যে খুব সুন্দর একদম ভিউ যমুনা সেতুতে। আর যমুনা সেতুতে যখন উঠি না তখন খুবই ভালো লাগে, মানে দুপাশে হচ্ছে নদী আর নদী, আর নদীর ভিউগুলো দেখতে খুবই ভালো লাগে। আর নদী পার হয়ে এসে যে এই যে ভিউগুলো দেখতে পাচ্ছ, সবুজ শ্যামল গাছগাছালি, খুবই দেখতে বা একদমই খুবই ভালো লাগে। আর যারা যারা হচ্ছে যমুনা সেতু দেখেছো তারা তো জানো কত সৌন্দর্য তার কার মানে রূপ। আর যারা না দেখেছো তারা একবারের জন্য হলে একটু এসে দেখে যেও, বেরিয়ে যেও বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। পরবর্তী ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।